বাংলায় রাজ্যপাল বদল, আনন্দ বিদায়ে বেলার আগমন। বাংলায় এবার কি নতুন রাজ্যপাল? সিভি আনন্দ বোসের বিদায় জল্পনায় উঠে এসেছে নতুন নাম। সূত্রের দাবি, রাজ্যপাল পদ থেকে সরছেন সিভি আনন্দ বোস। তার জায়গায় আসছেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী। কে এই বেলা ত্রিবেদী? গুজরাটের আইন বিশেষজ্ঞ বেলা ত্রিবেদী ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিও। গুজরাটের আইন দফতরের সচিব হন বেলা। সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। সিভি আনন্দ বোস কেন সরতে পারেন তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। শারীরিক অসুস্থতা নাকি অন্য কোনো কারণে তা এখনো স্পষ্ট নয়। শোনা যাচ্ছে বিচারপতি হিসেবে কর্মজীবন শেষের পর বিদেশ সফর, তারপরেই বাংলার রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেওয়ার কথা বেলা ত্রিবেদীর। জানা যায়, বিচারপতি হিসেবে বেলা মাধুর্য ত্রিবেদীর কর্মজীবন ছিল বেশ চর্চিত। সুপ্রিম কোর্টে বিলকিস বানুর ধর্ষকদের মুক্তির মামলা থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন বেলা। একাধিক মামলায় তাকে নিয়ে নানা চর্চা হয়েছে। তিনি বিজেপি ঘনিষ্ঠ বিচারপতি হিসেবেও দাবি করেন কেউ কেউ। এখন দেখার এই জল্পনা সত্যি করে বাংলায় বেলার আগমন হলে ঠিক কি কি হয়।